তার হৃদয়ের গভীরে একমাত্র নাম সুধার। আর আজ এই শুভদিনে সে জানতে পেরেছে সুধা থাকবে অতিথিদের মধ্যে। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। তেজ মনে মনে ভাবে, ভাগ্য কি আজও পরীক্ষা নিচ্ছে? এতদিন পর যখন সবকিছু চুকে গেছে বলে ভেবেছিলাম, তখনই আবার সেই চোখ, সেই চুপচাপ অভিযোগ, সেই ভালোবাসা সামনে এসে দাঁড়াবে। বিয়ের মণ্ডপ প্রস্তুত। অতিথিরা আসতে শুরু করেছে। তেজ ভিতরে ভিতরে অস্থির। সে আশেপাশে তাকায়, খুঁজে একটিমাত্র মুখ, সুধার। ঠিক তখনই মেহমানদের ভিড়ে চোখে পড়ে এক পরিচিত চেহারা। পরনে সাদালাল শাড়ি, চোখে একরাশ অভিমান। সুধা? তেজের চোখ সুধার চোখে আটকে যায়। কয়েক সেকেন্ড সমস্ত শব্দ যেন থেমে যায়। সুধা তাকিয়ে থাকে। মুখে কিছু নেই, চোখে অনেক কথা। তেজ এগিয়ে যায়। সামনে এসে দাঁড়ায়, নিচু স্বরে বলে, তুমি এসেছ? সুধা চমকে ওঠে না, যেন সে জানত তেজ কথা বলবে। ঠান্ডা গলায় বলে, বন্ধুর বিয়ে, না এসে পারি? তেজ কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর বলে, তুমি ভালো আছো? সুধা হেসে ফেলে, তুমি ঠিক আগের মতোই আছো। এমন প্রশ্ন তো অনেক আগে জিজ্ঞাসা করার ছিল। তেজ এবার সরাসরি বলে ফেলে, তোমার অভিমান আমি বুঝি। ভুল হয়েছিল আমার। সময় মতো বুঝিনি, হারিয়ে ফেলেছিলাম তোমায়। সুধা ধীরে ধীরে বলে, হারিয়েছ নাকি ফেলে দিয়েছিলে? পার্থক্যটা তো অনেক বড়। তেজের কণ্ঠ কেঁপে ওঠে, তুমি এখনো কষ্ট পাও? সুধা মৃদু হেসে বলে, যে মানুষকে সত্যি ভালোবাসা যায়, তার দেওয়া কষ্টটা কখনো পুরোপুরি ফুরোয় না। তবু চলতে হয়। আজকের দিনটা তোমার নতুন জীবনের শুরু। আমি এসেছি।